লালমোহন মিডিয়া ক্লাবের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ সভা অনুষ্ঠিত। লালমোহন প্রতিনিধির তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ভোলার লালমোহনে মিডিয়া ক্লাবের ১৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আনন্দ সভা অনুষ্ঠিত হয়েছে। লালমোহন মিডিয়া ক্লাবের সভাপতি প্রভাষক মুসলেহ উদ্দিন মুরাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজান হাওলাদারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমোহন প্রেস ক্লাবের সভাপতি সোহেল মোহাম্মদ আজিজ শাহীন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লালমোহন শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান হাওলাদার, মিডিয়া ক্লাবের সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন জুয়েল, রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি মাহমুদ হাসান লিটন, বর্তমান সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন জনি, দৈনিক ইনকিলাবের জেলা প্রতিনিধি জহিরুল হক সেলিম, সিনিয়র সাংবাদিক মাহবুবুর রহমান, অনলাইন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উপজেলা সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম দুলাল সহ গণমাধ্যমে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন।
যদি থাকে কোথাও নিউজ করতে গিয়ে কোনো অপরাধের
মহব্বত মেহেন্দি খাই কিভাবে?